হ্যালো এভরিওয়ান, বোলপুরের একটি নতুন সকালের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে এতক্ষণে কালকে রাতের ভিডিওটা দেখেই নিয়েছো। আর সেখানে তো তোমাদেরকে বললামই যে আমাদের এখানে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছে। রাত আর বলা যায় না, প্রায় মাঝরাত। আর সেই জন্যই আজকে সকালে ঘুম থেকে উঠতে সবারই অনেকটাই দেরি হয়েছে। আর এখানে আমরা আছি আমার একটা মাসি বাড়িতে। আর এই বোলপুরে আমি এসেছিলাম আজ থেকে প্রায় 12 বছর আগে। আর সেই জন্যই দেখো দাদু সকাল সকাল বললো যে চল, এখানে পাশেই না একটা খুব সুন্দর পার্ক আছে, তোদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাই আর কি, ওই যে বলে না, সেম মেন্টালিটির মানুষ যখন আমাদের আশেপাশে থাকে আমাদের বাচ্চা সুলভ আচরণগুলো একটু বেশিই প্রকাশ পায়। কিন্তু জানো তো, তিতলি যখন এটাতে উঠেছে আমি ইয়ার্কি করেই বলছিলাম যে বেরোতে পারবি না, আটকে যাবি, কিন্তু এইবার দেখো ওর আনন্দ যেন আর ধরছে না। এবার আসি দাদুর প্রসঙ্গে। দাদু হচ্ছে আমার মায়ের কাকা এবং মোস্ট সিনিয়র। তো আমি দাদুকে যতটুকু ছোটোর থেকে দেখেছি, দাদু বলা যায় সিরিয়াস, একটু রিজার্ভ, গম্ভীর, এইভাবেই আমি চিনেছি। কিন্তু এই পার্কে আসার পরে আমি যেটা দেখলাম সেটার জন্য আমি একেবারেই রেডি ছিলাম না। মানে নিজে থেকেই বলছে ভিডিও কর আর এটাকে পোস্ট করবি, আর আমাকে কিন্তু অবশ্যই ট্যাগ করবি, আমি যেন দেখতে পাই। এই কথাগুলো শুনতে যে কি ভালো লাগছিল তোমাদের কি বলবো। তারপর কি আরও অনেকটা টাইম পার্কে কাটিয়ে এবার দুজন মিলে বাড়ির পথে রওনা দিলাম।
হাই।
কালকে আমাদের রাতে আস্তে আস্তে প্রায় 4টে বেজে গেছে, তাই রাতে আর ভিডিও করা হয়নি। তো ফাইনালি হ্যাঁ ভোরই হয়ে গেছে।
তো সেটা রাত বলে না, সেটা আজকে ভোরই আমরা 4টে পৌঁছেছি। আচ্ছা, তো কোথায় এসেছি তখন তো ভিডিওটাতে বলা হয়, আমরা এসেছি বোলপুর শান্তিনিকেতনের পরের স্টপ প্রান্তিক।
বোলপুর এখন রয়েছে আমরা প্রান্তিকে।
এবার আমরা মেনলি এসেছি পৌষ মেলার জন্য, তো সেটা দেখতে একটু সকালের ভিউটাও তোমাদের দেখাবো, রাতেও দেখাবো। সকালে একটু বাদেই আমরা বেরোবো। আমরা জাস্ট খেয়ে দিয়ে উঠলাম সকালবেলা ঘুম থেকে উঠে খেতে দিল লুচি আর ঘুগনি, Too good.
ঘুগনি মিষ্টি।
আচ্ছা, তারপরে এখন একটু পার্কে গেছি, সেই ভিডিও হ্যাঁ একদম এরকম সুইং সুইং করছিলাম আমরা, করার পরে এখন চলে এসেছি।
তারপরে আমরা এখন গেছিলাম একটু পার্কে, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো অবশ্যই।
এখন আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, কারণ এখন গিয়ে রেডি টেডি হয়ে মেলায় যাচ্ছি।
বাড়ি যাব, রেডি হয়ে মেলায় যাব, সেখানে গিয়ে আবার দেখা হবে। টাটা।
বাই।
জানো তো, মাসির এই বাড়িটা প্রান্তিক স্টেশনের একদমই কাছে। আর এই জায়গাগুলো এতটাই শান্ত নিরিবিলি না, মানে এখানে রাস্তা দিয়ে হাঁটলেও মনটা কি ভালো হয়ে যায়।
একটু আগেই এসেছিলাম, এবার একে এনাকেও নিয়ে চলে এসেছি, আর আমার এক জামাইবাবু আছে এখানে।
আমরা এখন সবাই রেডি,
তো আমাদের কাছে এখন দুটো অপশান, হয় সোনাঝুরি না পৌষ মেলা।
নালে মেলা মাঠ।
এই দুটোর মধ্যে একটাতে আমরা যাব, কোনটাতে আমি বলতে পারছি না।
তা তোমরাই তো নিয়ে যাচ্ছ না।
তবে হ্যাঁ, এখানে এই রেলগেটের বিষয়টা কিন্তু বেশ চাপের। মানে একবার যদি গেট পড়ে, দু তিনটে এক্সপ্রেস আর একটা মালগাড়ি তো পাস হবেই, আর তোমাকে ততক্ষণ অপেক্ষা করতেই হবে। আচ্ছা দেখি কে কে বলতে পারো এই যে এক্সপ্রেসটা যাচ্ছে এটা কোন এক্সপ্রেস, জানলে কিন্তু কমেন্টে অবশ্যই লিখে যেও। তারপরে সেই রেলগেট পার করে মেশোর গাড়িতে চেপে চলে আসলাম সোনাঝুরির পথে। মানে সোনাঝুরি হাটের ভিডিও যে কত দেখেছি, আর শুধু ভাবতাম যে কবে যাব সোনাঝুরিতে। তোমাদেরকে তো বললামই যে আমাদের কাছে দুটো অপশান ছিল, হয় সোনাঝুরি হাটে আসা আর না হলে মেলার মাঠে যাওয়া। তো সবাই বলল যে হাটেই যা, হাট তো আর রাতে পাবি না, মেলায় তো রাতেও যেতে পারবি। তাই আর কি সবাই মিলে সোনাঝুরি হাটেই চলে আসলাম। এবার তোমরাও এই ঐতিহাসিক জায়গাটার সৌন্দর্য একটু উপভোগ করো। এখানে এসে দেখলাম যে সোনাঝুরি হাটটা আমি যতটা ছোট ভেবেছিলাম একেবারেই না, অনেকটা এরিয়া জুড়ে, মানে দেখে সত্যিই শেষ করা যাচ্ছে না। আর জিনিস নিয়ে তো মানে কিছু বলারই নেই, মানে যেটা দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে এরকম। আমরা কিন্তু এখান থেকে অনেক কিছু শপিং করেছি।
আমরা সোনাঝুরি থেকে বেরিয়ে যাচ্ছি।
সোনাঝুরি হাটের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে বিকেলবেলা পৌষ মেলার ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।